নাই পেলি শ্যামা মায়ের চরণ তল, বলে রে জবা বল, বলে রে জবা বল।
গান দিয়ে স্রোত দিয়ে দিয়ে কমিয়ে দেবে, বুঝলে কল্যাণ? অ্যানাউন্সমেন্ট আছে, নাম ঘোষণা, নাম ঘোষণার পর আবার বাড়াবে, দরকার রিপিট করে দেবে। এবার আরম্ভ হচ্ছে, আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি, একসাথে দাঁড়িয়ে আছি সব টোটাল টিমটা।
কলকাতার Ramex Media-র এখনকার নিবেদন ব্রজেনদের কাহিনী অবলম্বনে আজকের natok nati binodini।
ভক্তি মন্ত্রে দাও গো দীক্ষা, দীন অভাগীর শুধুই ভিক্ষা।
মানে ফিমেল ফিমেল ভোকাল লাগছে।
ভক্তি মন্ত্রে দাও গো দীক্ষা।
ও বৌদি, তুমি যদি তুমি যদি এভাবে সব কথা উড়িয়ে না দিতে তাহলে দাদার আজ এই হাল হতো না।
হ্যাঁ, কারেক্ট। হ্যাঁ,
আচ্ছা, মানুষটা কি মদ খেয়ে কি রসাতলে যাবে নাকি?
ঠাকুরকে তো আমি কত ডাকছি, তুমিও ডাকো না ঠাকুরপো।
ও বৌদি,
yes, I have decided to resign. সমস্ত মন প্রাণ দিয়ে যদি আমরা থিয়েটারে কাজ করি তাহলে দশ বছরে থিয়েটারের অনেক উন্নতি সাধন হবে।
থিয়েটারে থিয়েটারের উন্নতি হলে তোমার কি লাভ?
দেশের লাভই তো আমার লাভ অতুল। এতদিন ভালো পেশাদার রঙ্গালয় ছিল না, এতদিন পরে সে অভাব আমরা পূর্ণ করেছি। ভালো natok নেই, নেই এমন একজন সাধক যে ধ্যান করবে থিয়েটার, কামনা করবে থিয়েটার, স্বপ্ন দেখবে থিয়েটার। আমি সে অভাব পূর্ণ করবো অতুল।
আমার নাম binodini দাসী।
থিয়েটারে আসতে চাও কেন
থিয়েটার আমার বড় ভালো লাগে।
বলছি?
এখানে হচ্ছে এ কি হলো, আমি কি পাগল হয়ে গেলাম, হা কৃষ্ণ হা কৃষ্ণ।
হ্যাঁ, এরপরে না, এটা এটা এর পরে আছে, অনেকটা পরে। আগে আগের সিনটা যায়নি এখনো অতটা।
তা চেটিং করতে পারে।
এবার দেখো, হ্যাঁ,
हाँ, देखने में भी खूबसूरत আছো।
এই টাইমটা নাও।
শুনে খুশি হলাম।
এক বাত শুনো বিনোদ বিবি, তোমাকে দিতে ভি হবে আর লিতে ভি হবে।
দিতে হবে নিতে হবে, এইখানে
আমি অভাজন, আজীবন করিয়াছি পাপ, হয়তোবা তুমি ভগবান জীবের মঙ্গল তরে ধরিয়াছ দেহ, যত পারো করো তুমি জীবের মঙ্গল। আমি সৃষ্টি ছাড়া বিধি বিষ্ণু শঙ্করেরও সাধ্য নাই, সাধ্য নাই কল্যাণ করিতে মোর, কল্যাণ করিতে মোর।